নমস্কার, জয় শ্রীরাম। পশ্চিমবঙ্গে হিন্দুরা এমনও দিন আসবে তারা সংখ্যালঘু হয়ে পড়বে, ভারতবর্ষেও সংখ্যালঘু হয়ে পড়বে হিন্দুরা। ভবিষ্যতে ফিউচার কি বলতেছে ফিরহাদ হাকিম, কলকাতার মেয়র, তৃণমূল কংগ্রেসের মন্ত্রী, গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, সেই ধরনের মন্তব্য করতেছে।
बंगाल में तो हम 33% हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ 17% है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करते हैं।
কখনো আবার বলতেছে যে মহিলাদের মাল করে মাল বলতেছে, কখনো অন্য ধর্ম জন্মগ্রহণ করেছে হিন্দু, যে কোনো এভরিথিং ধর্ম, তারা নাকি দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছে, এই ধরনের মন্তব্য করে ফিরহাদ হাকিম। দেখা যায় তাদেরকে ইসলামের দাওয়াত দিয়ে ইসলামে ফিরিয়ে আনলে তারা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা।
আরও কখনো কখনো বলে एक दिन ऐसा भी दिन आएगा वेस्ट बंगाल में पूरा पॉपुलेशन उर्दू लैंग्वेज में बात करेगा।
इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे और उर्दू शेर शायरी सुनेंगे।
এমনও দাবি করতেছে, কখনো বলতেছে যে ওয়েস্ট বেঙ্গল এক মিনি পাকিস্তান হ্যায়, মিনি পাকিস্তান হ্যায়, এই ধরনের মন্তব্য লাগাতার করে যাচ্ছে ফিরহাদ হাকিম। কয়দিন আগে আবার মন্তব্য করলো কোনো এক প্রোগ্রামে গিয়ে বলতেছে যে ওয়েস্ট বেঙ্গলে মুসলিমরা এমনও দিন আসবে তারা মেজরিটির থেকে আরও মেজরিটি ফিগারে তারা বিলং করবে, এই ধরনের মন্তব্য ফিরহাদ হাকিম করতেছে। এটা দেখা যাচ্ছে ফিরহাদ হাকিম যে এই ধরনের কথাবার্তা বলল। আমি কিছু টিএমসির নেতা মন্ত্রীদের সামনে প্রশ্ন রাখতেছি, তোমরা কিভাবে দেখতেছো এই ফিরহাদ হাকিমের মন্তব্যটা? তোমরা কোনো প্রতিবাদ করবে না? না তোমরাও একমত? যারা হিন্দু আছে তাদেরকে বলতেছি, যারা তৃণমূল কংগ্রেসে হিন্দু আছে তাদেরকে আমি প্রশ্নর উত্তর দাও। তাহলে এই ধরনের একটা নেতা হয় এই ধরনের মন্তব্য করতেছে, মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত তার উপর কোনো অ্যাকশন নেয়নি, এক একটা না, বিভিন্ন ধরনের মন্তব্য এই ধরনের করতেছে।
কখনো কখনো বলতেছে, কি আর বলবো, বলার কোনো ভাষা নেই। এই ফিরহাদ হাকিম একটা ননসেন্স, একটা ননসেন্স আমি বলতেছি, তার কোনো সেন্স নাই। ফিরহাদ হাকিম, এইটা পশ্চিমবঙ্গে, এটা ভারতবর্ষে চলবে না। You have no right to be here, you will go, better you go to Pakistan right now. তোমাকে এই পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে থাকার কোনো অধিকার নেই। তুমি যদি সেইটা মনে করো যে এই ধরনের দিন আসবে, কখনো না। হিন্দুরা উগ্রবাদী না, হিন্দুরা উগ্রবাদী না, হিন্দুরা কাউকে মারে না, উগ্রবাদী না। হিন্দুরা যদি উগ্রবাদীর মতন মানুষ হয়ে থাকতো, হিংস্র যদি হতো পশুর মতন, তাহলে আমাদের ভারতবর্ষে 140 কোটির ওপর পপুলেশন, হিন্দু, খ্রিস্টান, মুসলিম, এভরিথিং সবাই বাস করে, তারা শান্তিভাবে বসবাস করতে পারতো না হিন্দুরা যদি হিংস্র হতো। কোথাও এমন দেশ পাবে না যারা মুসলিম রাষ্ট্রগুলোর দিকে তাকিয়ে দেখো একবার, সিরিয়া দেখো, সিরিয়ার কয়দিন আগে সিরিয়ার প্রধানমন্ত্রী পালিয়ে গেল। বাংলাদেশে দেখো, বাংলাদেশে দেখো ডেমোক্রেসির হত্যা করা হয়েছে, বাংলাদেশের অবস্থা দেখো। প্রাইম মিনিস্টার একজন দেশের প্রধানমন্ত্রীকে ইস্তফা দেওয়ার পরে তাকে দেশে থাকার মতো পরিস্থিতি থাকে না যে দেশে বসবাস করবে, পালিয়ে যেতে ভারতে আশ্রয় নিতে হয়। আফগানিস্তান বলো, শ্রীলঙ্কা বলো, অনেক উদাহরণ বলো, ভারতবর্ষের মতন একটা দেশ কোথাও খুঁজে পাবে? ভারতবর্ষে কোনো মুখ্যমন্ত্রী কিংবা কোনো প্রধানমন্ত্রী যদি পদত্যাগ করে তাকে কোনো দেশে পালিয়ে যেয়ে আশ্রয় নিতে হয় না। আর তোমরা ভারতবর্ষে বাস করো না, শান্তিতে বাস করো, এই ধরনের তোমরা অসভ্যতামি করো, এই ধরনের হিংসা কেন ছড়াও? কেন এই ধরনের তোমরা হিংসা ছড়াও? এর আমি তীব্র নিন্দা জানাচ্ছি এই ফিরহাদ হাকিমের মন্তব্যকে। মুখ্যমন্ত্রী এই মন্তব্যটাকে কিভাবে নেবে? এখনও কি চুপ করে বসে থাকবে এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? আপনার কাছে প্রশ্ন মাননীয়া, সে একজন মেয়র, কলকাতার মেয়র, মেয়রের চেয়ারটা একদম নোংরা করছে। তার ওই চেয়ারে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস বসতো ওই চেয়ারে, ওই চেয়ারের মান মর্যাদা কি রাখলো এই ফিরহাদ হাকিম তোমার মুখ্যমন্ত্রী? আমি জবাব চাই, জবাব চাই আমি। কিভাবে ফিরহাদ হাকিম এইটা করবে যে তারা মেজরিটি হয়ে বিলম্ব করবে পশ্চিমবঙ্গে?
যারা হিন্দুরা আছে তাদেরকে কি মারবে নাকি? সবাইকে কি মেরে দেবে? মেরে দিয়ে তারা মেজরিটির ফিগারটা নেবে আর হিন্দুদের মাইনরিটি করবে? এইভাবে না। তা যেইভাবে রুল চলতেছে সেইভাবে তো কখনো সম্ভব না। এইটাই রাস্তা আছে। আর দ্বিতীয় সেকেন্ড রাস্তা আছে যে মুসলিম যারা আছে তাদেরকে পপুলেশন বাড়াইতে হবে। আল্লাহকে দেন বলে একজন পরিবার থেকে 10-15 জন মানে আসবে, মানে अल्लाह का then, जितना जितना ले सकते हो ले, सब अल्लाह का then, ऊपर वाला दे रहे, हमारा हाथ में कंट्रोल नहीं है। এইভাবে হবে না, এইভাবে হবে। তাছাড়া তো আদার্স ভাই কোনো রাস্তা দেখতেছি না আমি। তোমাদের সুখে থাকতে তোমাদের ভূতে কিলাচ্ছে না, এই ধরনের তোমরা বাজে মন্তব্য করতেছে, কখনো তোমাদের আশা এটা পূর্ণ হবে না, আশা আশায় থেকে যাবে। যারা এখনও হিন্দু আছে, শুয়ে আছে, এখনও জাগো, দেখো এদের মন্তব্যটা কি। সত্যি যদি এই ধরনের হয়ে যায় কোনো দিন, তাহলে তোমরা, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতেছি, এই পশ্চিমবঙ্গে, এই ভারতবর্ষে তোমরা থাকতে পারবে না। এদের মানসিকতা একবার দেখো। তাহলে আমরা কখনো এমনটা ভাবি না যে আমাদের দেশে কেন মুসলিম আছে, কেন মুসলিম বাস করতেছে, তাদের উপর আমরা অন্যায় অত্যাচার করব, আমরা এটা কখনো ভাবি না। সেকুলারিজম আর কতদিন? সেকুলারিজম এইভাবে হয় না, আর কতদিন? তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনার মতামত ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। জয় শ্রীরাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।